الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على النبي الأولين والآخرين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وسلم. মুআজ্জাজ মুহতারাম সামিঈন কেরাম, মুরব্বিন আযম, দূর দূরান্ত থেকে আগত আশিকিন, মুরিদিন, মুহিব্বিন, বাবাজিরা এবং যুবক ভাইরা, সবার সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসের মধ্যে আসার বসার তৌফিক দান করে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে যারা আছেন, কেউ কি এই মজলিসে আসার কারণে বেজার আছেন? কেউ বেজার আছেন? যদি বেজার না থাকেন সকলে শুকরিয়া আদান একবার পরে আলহামদুলিল্লাহ, আরো লাখো কোটি শুকরিয়া আদায় করি ওই রব্বে করিমের দরবারে, যিনি আমাদেরকে এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী পয়গম্বর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, হে আল্লাহ, আপনি আমাদেরকে নবী বানিয়েছেন, এক একটা কওমের মাঝে, এক একটা গোত্রের মাঝে আপনি আমাদেরকে নবী বানিয়ে পাঠিয়েছেন, রাসূল বানিয়ে পাঠিয়েছেন, আপনার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, কিন্তু আরো বেশি শুকরিয়া আদায় করতাম যদি আপনি রব, আপনি আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়ে সুবহানাল্লাহ বলি। তো দেখেন আপনারা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমরা কোনো ফরিয়াদ করিনি আল্লাহর দরবারে, এমন কোনো ফরিয়াদ করিনি যে হে আল্লাহ আপনি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানান, ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে পাঠান, এমন কোনো ফরিয়াদ আমরা আল্লাহ দরবারে করি না। আমরা কেউ করেছি? কেউ করি নাই। তবু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়েছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ বলি। তাই আমরা পাক আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার আরো উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। দেখেন আজকের এই রজনী, এই রজনীটা হাজার মাসের চেয়েও উত্তম একটা রজনী, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আছে এর মধ্যে? কোনো সন্দেহ নেই। এই রাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মাসে একটি রজনী রয়েছে, এই রজনী হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এই মাসের মধ্যে সকলেই আমল, নামাজ, রোজা, আমল দিয়ে কাটাতে হবে। তো আমরা বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবো, ঠিক আছে? বলবো তো সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক দল মানুষ রয়েছে, একদল উম্মত রয়েছে, উম্মতে মুহাম্মাদের মধ্যে একদল উম্মত রয়েছে যাদের কলবের মধ্যে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের ঈমান দ্বারা অঙ্কন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। কি করেছেন? ঈমান দ্বারা অঙ্কন করে দিয়েছেন, লিখে দিয়েছেন অন্তরের মধ্যে যে এরাই হলো ঈমানদার।
এই ইমানদারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন এমন একজন ইমাম, জামানার ইমাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, যিনি হলেন চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ, মুজাদ্দিদ আযম ইমাম আহমদ রাজা খান ফাযিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলি। আসলে এই বিষয়টা আলা হযরত এই বিষয়টা আমাকে হুজুর কিবলা নিজে দিয়েছেন যে তুমি আলা হযরত সংক্রান্ত আলোচনা করবে আজকে। তে আমি গুনাহগার বান্দা, আলা হযরত এমন এক সত্তা যিনি হইলেন সমুদ্র, যিনার ইলম গোটা সমুদ্র হলো তিনার ইলম। এই সমুদ্র থেকে কিছু ফোঁটা ইলম আমি আপনাদের কাছে উপস্থিত করবো। আপনারা শুনতে রাজি আছেন? রাজি আছেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন এমন উম্মত রয়েছে উম্মতে মুহাম্মদের মধ্যে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের নূর দ্বারা অঙ্কন করে দিয়েছেন। ওই ইমামদের মধ্যে, ওই আলেমদের মধ্যে একজন আলেম হলেন চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ মুজাদ্দিদ আযম ইমাম আহমদ রাজা খান ফাযিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে বুঝতে হবে মুজাদ্দিদ কি, বোঝা দরকার আছে কিনা? বুঝতে হবে যে মুজাদ্দিদ কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, হে আমার সাহাবীরা, তোমরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমি নবী দুনিয়া থেকে জাহিরিভাবে পর্দাবরণ করব, তারপরে যখন আমার উম্মত ফিতনার মাঝে লিপ্ত হয়ে যাবে, গুমরাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, ওই সময় আমার উম্মত গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে যাবে, চতুর্দিক থেকে শুধু ফিতনা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমার উম্মতদেরকে, গোটা উম্মতকে হেফাজত করার জন্য প্রতি একশত বছর পর পর একজন করে মুজাদ্দিদ, একজন করে ইমাম জমানার মধ্যে পাঠাবেন। সুবহানাল্লাহ বলি। যে ইমাম কি করবে? ওই উম্মতটাকে, গোটা উম্মতকে সঠিক পথে নবী পাকের যে বলেছেন ইন্না হাদা সিরাতুম মুস্তাকিম, একটি মাত্র দল রয়েছে যেই দলটা হবে জান্নাত, ওই দলের মধ্যে, ওই সোজা দলের মধ্যে যেন সকল উম্মতকে পরিচালিত করতে পারে, নবীর সুন্নাতের মধ্যে যেন সবাইকে পরিচালিত করতে পারে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি একশত বছর পর পর একজন করে মুজাদ্দিদ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবেন। সুবহানাল্লাহ বলি। তো এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে চোদ্দ চোদ্দশো বছর পর এমন একজন মুজাদ্দিদকে প্রেরণ করেছেন, তিনি এমন একটা মুহূর্তের মধ্যে এসেছেন যখন সমস্ত উম্মত, গোটা উম্মত চতুর্দিক থেকে শুধু ফিতনা আসছে, শুধু ফিতনা আসছে, কোনো মানুষদেরকে নবী পাকের সুন্নতের মধ্যে চলতে দিচ্ছে না, শুধু ফিতনা আসছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বেরেলি শরীফের মধ্যে এমন একজন ইমামকে পাঠিয়েছেন যিনি আসার পরে সমস্ত বাতিলের দাঁত ভাঙ্গা কুফরিমূলক জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এই আলা হযরত তিনি এমন একজন ইমাম, আমরা খুশি হয়েছি তিনি আমাদের ইমাম। কাদের ইমাম? তিনি কাদের ইমাম? আমাদের ইমাম। কেন বলেছি শুনেন, কেন বলি। তিনি আট বছর বয়সে হেদায়েতুন নাহু ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। কত বছর বয়সে? আট বছর বয়সে। আট বছর বয়সে আমরা কেউ কথা বলতে পারি ঠিক মতো? কেউ কথা বলতে পারি না। কিন্তু তিনি আট বছর বয়সে নাহু শাস্ত্রের সবচেয়ে সব থেকে কঠিন কিতাব হেদায়েতুন নাহুর গ্রন্থ লিখেছেন, গ্রন্থের ব্যাখ্যা লিখেছেন তিনি। তিনি হন আলা হযরত। তিনি আঠারোশো আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি মেডিকেল এমব্রোলজি সম্পর্কে কিতাব লিখেছেন, মেডিকেল এমব্রোলজি সম্পর্কে কিতাব লিখেছেন এবং কি আল্ট্রাসোনোগ্রাফ, আল্ট্রাসাউন্ড সম্পর্কে কিতাব লিখেছেন। আমরা পেটের মধ্যে যদি কোনো সমস্যা হয় তখন আমরা আল্ট্রাসাউন্ড করি না, আল্ট্রাসাউন্ড করি। তিনি এই আল্ট্রাসোনোগ্রাফি সম্পর্কে কোরআনে সম্পৃক্ত করে কিতাব লিখেছেন। তিনি হলেন আমাদের আলা হযরত। তিনি কাদের? আমাদের আলা হযরত। তিনি অন্য কারো নয়। আমরা তিনাকে নিয়ে গর্ব করি, সিনা টান টান করে বলি তিনি আমাদের আলা হযরত। তিনি যখন মদিনা শরীফে, মক্কা শরীফের মধ্যে যখন হজ করতে গেলেন, তখন মক্কার কাফিররা তিনাকে ধরলেন যে আপনি কুফরি করেন। তিনি বলেন, আমি কি কুফরি করি? তিনি বল আলা হযরত বললেন যে আমি কি কুফরি করি? তখন মক্কার কাফেররা বললেন, আপনি নবীজির ইলমে গায়েবকে মানেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি মানি, আমি মানি, এ সম্পর্কে আমার কাছে হাজার হাজার দলিল রয়েছে। বলেন তাহলে তিনি আপনি দলিল দেন। তিনি বললেন যে আমি তো হজ করতে এসেছি, আমার সাথে তো কোনো কিতাব আনি নাই, আমি কি কিতাব নিয়ে আসবো? তিনি তখন আরব তখন আরবের আলেমরা বলতে লাগলো যে না, আপনি এখন বলবেন। তখন তিনি মাত্র আট ঘন্টার মধ্যে, কত ঘন্টা? আট ঘন্টার মধ্যে একটি গ্রন্থ লিখেছেন এই কুফুরি, এই নবী পাকের ইলমে গায়েব সম্পর্কে, হাজির নাজির সম্পর্কে। সুবহানাল্লাহ বলি।
মাত্র আট ঘন্টা আট ঘন্টার মধ্যে দেড়শো পৃষ্ঠার একটি কিতাব লিখেছেন। তিনি আমাদের আলা হযরত। তিনি কত বড় আশিক রাসূল ছিলেন শুনেন। তিনি তিনার কিতাব হেদায়েতে বখশিশ একটা কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যে তিনি বলেন, বান্দা মিলনে তো করিবে হযরত কাদির গয়া, লমায়ে বাতিন মে গুমনে জলওয়ায়ে জাহির গয়া, তেরি মর্জি পা গয়া, सूरज फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गई, माह का कलेजा छिड़ गया, तेरी रहमत से सफीउल्लाह का बेड़ा पार था, तेरी सदके में नजीउल्लाह का बुजरा थिर गया। সুবহানাল্লাহ বলি। তিনি আমাদের আলা হযরত, তিনি কত বড় আশিক রাসূল শুনেন। তিনি বলেন, বান্দা মিলনে কো করিবে হযরতে কাদের গয়া, বান্দা আমার নবী আল্লাহর সাথে দিদার করার জন্য মেরাজে গিয়েছেন। সুবহানাল্লাহ বলি। বোঝা গেল বান্দা, আমার নবীকে আল্লাহ কি বলেছেন? বান্দা। বোঝা গেল বান্দা আল্লাহর দিদার হতে পারে যদি তিনি হাবিবুল্লাহ হয়। ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। বান্দা দিদার করতে পারে, আল্লাহর দিদার পেতে পারে যদি বান্দা হাবিবুল্লাহ হয়। তিনি আরো বলেন, লামায়ে বাতিন মে গুমনে জলওয়ায়ে জাহির গয়া, আমার নবী বাতিনি নূরের মধ্যে গুম হয়ে যাওয়ার জন্য জাহির নূরের সাথে দিদার করার জন্য মেরাজে গিয়েছে। সুবহানাল্লাহ বলি। আমার নবী বাতিনি নূরের মধ্যে গুম হয়ে যাওয়ার জন্য জাহেরি নূর হয়ে আল্লাহর সাথে দিদারের জন্য মেরাজে গিয়েছেন। কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। তিনি আরো বলেন, তেরি মর্জি পা গয়া সূরজ ফিরা উল্টে কদম, আমার নবী মর্জি হয়েছে, ইচ্ছা হয়েছে। হযরত আলী যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মুবারকের মধ্যে যখন আমার নবী আরাম ফরমাচ্ছেন, তখন সূর্য আসর ওয়াক্ত ছিল, তারপরে সূর্য পশ্চিম দিকে হেলে গিয়েছে, মাগরিব ওয়াক্ত হয়ে গিয়েছে। আমার নবী ঘুম থেকে উঠলেন, উঠে দেখছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছেন। আমার নবী বললেন, হে আলী, তুমি কেন কান্না করছো? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো পশ্চিম দিকে হেলে গিয়েছে, আমি নবী, আমি আলীতে এখন নামাজ পড়িনি, আমার নবীর হুকুম হয়েছে বিদায়, তেরি মর্জি পা গয়া সূরজ ফিরা উল্টা কদম, আপনি নবীর মর্জি হয়েছে, সূর্য পূর্বে আসর ওয়াক্তের মধ্যে এসে গেছে। সুবহানাল্লাহ বলি।
দেখেন আলা হযরত কি মহান শান লিখেছেন। তিনি হল আমাদের আলা হযরত। তিনি কাদের আলা হযরত? আমাদের আলা হযরত। তিনি বলেন, মে তেরি মর্জি পা গয়া সূরজ ফিরা উল্টা কদম। যদি সূর্য চাই, যদি সূর্য ইচ্ছা করলে পারতো মাগরিব গিয়েছে, এশার যাবে, তারপর ফজর আসবে, জোহর আসবে, তারপর আসরের সময়ের মধ্যে আসবে। এটাই তো নিয়ম। নিয়ম তো এটাই, নাকি অন্য কোনো নিয়ম আছে? অন্য কোনো নিয়ম নেই। কিন্তু আমার নবীর ইচ্ছা হয়েছে, আমার নবী ইশারা করেছে সূর্যকে, সূর্য আসো। আমার নবী ইশারা পাওয়ার সাথে সাথে সূর্য আবার আসর ওয়াক্তের মধ্যে এসে পড়েছে। সুবহানাল্লাহ বলুন। আলা হযরত তিনি আরো বলেন, তেরি উংলি উঠ গই মাহ কা কলিজা চির গয়া। আলা হযরত তিনি এমন একজন আশিক রাসূল, তিনার সাধারণ উর্দু ভাষার জন্য অসংখ্য অগণিত ডিকশনারি খুঁজতে হয়, লুগাত খুঁজতে হয় তিনার উর্দু ভাষা বোঝার জন্য। তিনি বলেন, তেরি উংলি উঠে গই মাহকা কলিজা চির গয়া। মাহ মানে এখানে মাহাদার উদ্দেশ্য হয়েছে চন্দ্র। আলা হযরত বলেন, আপনার আঙ্গুল উঠেছে, উঠার সাথে সাথে আমরা তো জানি যে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে, কিন্তু না, আলা হযরত তিনি বলছেন যে চন্দ্র দ্বিখণ্ডিত হয় নাই, চন্দ্র নবী পাকের আঙ্গুল দেখার সাথে সাথে নিজের কলিজা কলিজাটাকে চিরে দিয়েছে। সুবহানাল্লাহ বলে বোঝা গেল চন্দ্র নবীজির আশেক, ঠিক কি না? চন্দ্র নবীজির আশেক কিনা? চন্দ্র নবীজির আশেক, সূর্য নবীজির আশেক, জুপিটার নবীজির আশেক, গ্যালাক্সির মধ্যে নবী যা কিছু আছে সকল কিছু নবীজির আশেক, সৌরজগতে যা কিছু রয়েছে সকল কিছু নবীজির আশেক, পৃথিবী নবীজির আশেক, সোম নবীজির আশেক, রবি গ্রহ নবী পাকের আশেক, মঙ্গল গ্রহ সকল কিছু নবী পাকের আশেক, জুপিটার যা আছে, নেপচুন সকল কিছু নবী পাকের আশেক, ঠিক কিনা? আমরা গুনাহগার উম্মত নবী পাকের আশেক কিনা? কোন সন্দেহ আছে? আমরা সকলে নবী পাকের আশেক কিনা? আশেক। দেখেন আলা হযরত তিনি আরো বলতেছেন, তেরি রহমত সে সফিউল্লাহ কা বেড়া পার থা। ওগো নবী, আপনার দয়ায় হযরত আদম নবীর চোখের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলে। কার রহম হয়েছে? নবী পাকের। আমাদের ওগো নবী, আপনার রহম হয়েছে বিধায় হযরত আদম নবী চোখের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। শুধু নবী, আপনার উসিলায় আপনার রহম হয়েছে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনি নবীর উসিলায় হযরত আদম নবীর চোখের পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তিনি হলেন আমাদের আলা হযরত, যিনি নবী পাকের শানে এমন কাসিদা লিখেছেন। তিনি আমাদের আলা হযরত। তিনি শুধু এতটুকুর মধ্যে শেষ নয়, তিনি আরো বলছেন, তেরে সদকে মে নজিউল্লাহ কা বুজরা ফির গয়া। ওগো নবী, আপনার দয়া নূহ নবীর জাহাজ উলে উঠে গিয়েছে। সুবহানাল্লাহ বলি। আমরা সবাই নূহ নবীর জামানায় প্লাবন হয়েছিল শুনেছি না? শুনেছি কিনা? আমার নবীর সদকায় হযরত নূহ নবীর নৌকা চিশতি কিস্তি, হযরত নূহ নবীর কিস্তি পালের মধ্যে উঠে গিয়েছে শুধুমাত্র আমার নবীর উসিলায়। আলা হযরত তিনি এভাবে উপমা দিচ্ছেন, ওগো নবী আপনাকে কি বলবো, সারওয়ার বলবো নাকি বাদশা বলবো, মালিক বলবো? আপনাকে কি ইব্রাহিম নবীর বাগানে ফুল বলবো গো নবী? তিনি এভাবে নবী পাকের শান মান ঘোষণা দিচ্ছেন। শেষ পর্যন্ত আলা হযরত আখিরি কালাম ইয়ে থা, আলা হযরত তিনি শেষ কথাটা এটা বলছেন, খালেক কা বান্দা খালকো কা আকা কাহু তুঝে। ওগো নবী, আপনি হলেন আল্লাহর বান্দা, সমস্ত সৃষ্টি জগতের জান হলেন আপনি নবী। সুবহানাল্লাহ বলি। তিনি হলেন আমাদের আলা হযরত, যিনি চোদ্দশো শতাব্দীর মহান মুজাদ্দিদ। তিনি হলেন আমাদের আলা হযরত। তিনি যখন মক্কা শরীফে হজ করতে গেলেন, তখন সপ্তম তাওয়াফ যখন তিনি শুরু করবেন, তখন তিনি ইশকের জজবা উঠে গেল। তিনি সমস্ত হাজিদেরকে বলছেন, হাজিও आओ शाहनशाह का रोजा देखो, काबा तो देख चुके, अब काबे का काबा देखो। হে হাজিরা আসো, হজ তো করেছো, কাবা তো দেখেছো, এখন আসো কাবার কাবা দেখতে যাব। जुम्मे मक्का ता ईद अहले इबादत के लिए मुजरिमों आओ ईद दुशंबा देखो। মক্কা শরীফ জুমার দিন, ঈদের দিন, যারা আল্লাহওয়ালা নবীওয়ালা, আলা হযরত বলছেন কথাগুলা, মক্কা শরীফ জুমার দিন ঈদের দিন যারা আল্লাহওয়ালা নবীওয়ালা তাদের জন্য আমরা তো গুনাহগার, আমি তো গুনাহগার, চলো আমাদের ঈদ হবে সোমবারে মদিনার মধ্যে। সুবহানাল্লাহ বলি। তিনি হলেন আমাদের আলা হযরত। যখন তিনি মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে তিনি দেখতেছেন নবী পাকের গুম্বাদে হাজারের সামনে একজন কবি বসেছিলেন। তখনকার যুগে আলা হযরত থেকে বড় কবি, মহান কবি কেউ ছিল না, তিনি হলেন আমাদের আলা হযরত। তিনি বলেন, তিনি বলতেছেন যে একজন কবি নবী পাকের গুম্বদের সামনে দাঁড়িয়ে তিনি একটি কবিতা লিখছেন। নবী পাকের গুম্বদের সামনে দুটি খেজুর গাছ দাঁড়িয়ে আছে। তিনি বলছেন, দরख्त খড়ে হে গুম্বদে শাহে ওয়ালা কে সামনে, গাছ নবী পাকের সামনে দাঁড়িয়ে আছে। তখন আলা হযরত বলছেন, ঠিক আছে, আপনার কবিতা ঠিক আছে। দ্বিতীয় লাইন তিনি বলেন, জৈসে মজনু খড়ে হে এলায়ে লাইনা লাইলা কে সামনে। তখন আলা হযরত রাগান্বিত হয়ে গেলেন, খামোশ কিয়া বক রহে হো তুম, তুমি কি বলছো? তুমি আমার নবীর শানে বৃক্ষের তুলনা দিচ্ছ তুমি আমার নবীর সামনে, লাইলার সাথে মজনু তুলনা দিচ্ছ। তখন ওই কবি বললেন যে আলা হযরত আমার তো ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। বললেন তাহলে আপনি একটু মেহরবানি করে বলে দিন। তখন আলা হযরত বলেন, ওই কবির প্রথম লাইন, দরখ্ত খড়ে হে গুম্বদে শাহে ওয়ালা কে সামনে, জৈসে কুদসি খড়ে হে আরশ মুআল্লা কে সামনে। সুবহানাল্লাহ বলে। তিনি বলছেন তিনি বলছেন বৃক্ষ নবী পাকের সামনে এমন ভাবে দাঁড়িয়ে আছেন যেমন কুদসি খড়ে হে আরশে মুআল্লা কে সামনে। এখানে কুদসি তার উদ্দেশ্য হলো ফেরেশতা, যেমনি ভাবে ফেরেশতারা আরশের সামনে দাঁড়িয়ে থাকে পথ তাওয়াফ করে, ঠিক তেমনি ভাবে এই গাছ দুটা নবী পাকের গুম্বাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলি। তিনি হলেন আমাদের আলা হযরত। এই আলা হযরত তিনি এমন এক সত্তা যিনি যদি না আসতেন আমরা সুন্নিয়ত কি বুঝতে পারতাম না, আমরা কুফুরির মধ্যে বাতিলের মধ্যে লিপ্ত হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাসলাকে আলা হযরতের মধ্যে চলার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। অত্যন্ত চমৎকার ভাষায় কোরআন হাদিসের আলোকে বক্তব্য দেওয়ার জন্য ভাইজানকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত আলোচক বিন্দুকে সময়ের দিকে লক্ষ্য রাখার জন্য বিনীত আরজ করছি।